ডিসক্লেমার, এই ভিডিওটা পুরো মজার জন্য, কেউ সিরিয়াস নেবেন না। বাচ্চারা এবং বয়স্করা এই ভিডিওটা থেকে দূরে থাকুন। এটা পুরোটাই এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
এগুলো তুই কোথায় পেলি?
শোন না, এইগুলো কাকাগুলো খায়।
আমি তো দাঁড়া ভালো হচ্ছে না ঘুরিতে।
এই সোরা বাচ্চা, মারা বিড়ি মারাচ্ছ, বিড়ি এখানে বিড়ি মারাচ্ছ, বিড়ি মারাচ্ছ, বিড়ি মারাচ্ছ, বিড়ি মারাচ্ছ। এই তোকে আমরা ভালো ছেলে ভাবতাম, আর তুই এরকম করে হয়ে গেলি। আর ছেলেটাকে বিড়ি খাওয়াচ্ছিস, আর তুই মারা, তুই মারা। হ্যাঁ রে বুকাচ্ছ তো, হ্যাঁ রে কি করছে এরা?
ওলা ওলা দেখে নিয়ে যেতে, ওলা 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 দেখে নিয়ে যেতে।
কালা দেখে নিয়ে এসছে।
এই তো এলা এলা
কয় এরা, কয় কয় কোথায়?
ওই পালাচ্ছে, ওলা দেখে নিয়ে।
কয় পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
গাড়ি নিয়ে খেলতে পারবে। ও বাবা, বাবা খাবার দাবার কিছু নিয়ে তো পঁচিশে ডিসেম্বর বলে কথা, কিন্তু খাবো। খাবার দাবার নাই না গিয়ে তো বাড়িতে ঘরের মধ্যে শুয়ে আছে। ও বাবা, খাবার দাবার নিয়ে এসো দেখগিরি।
হ্যাঁ রে সোরার বাচ্চা, গরিব ঘোড়া জন্ম নিয়ে বড় লোকে চাল।
এই মালা নিজেকে শুয়োল বলতে রে, আমি তো তোমারই বাচ্চা, তুমি আমায় শুয়োল বলতে, তাহলে তুমি তো শুয়োল।
হ্যাঁ রে মারা, কাজ করে আমার দেখ মুখ গাঁড় সব ফেটে যাচ্ছে, আর তুমি আর কি মারছো?
তুমি আমাকে খাওয়াবে না তো আমি তোমাকে বাইরের থেকে কেক খাওয়াবো। দাঁড়াও,
সোরার বাচ্চার আবার কথা, আবার কথা বলবো দেখবি। ঘুরতে যা শালা, কেক খাবে বুকাচোদা ছেলে, সবসময় খাই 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 করবে। আর এবার বাড়িতে বেশি গাঁড় পাকা মারলে বালিশ চাপা দিয়ে মেরে দেবো মারা।
ও দাদা, পয়সাটা কি দেবে না?
হ্যাঁ দেবো দেবো, ভাড়া দেবো। ওরা আয়, দুটো ছেলে আসছে।
ভাড়া আবার দেবো না, ভাড়া দেবো, আসছে আসছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কি মারা, আজব ভেড়া চুদা লোক তো।
তুমি গাল দিও না কাকা, গাল দিও না।
আরে দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো না বলেছি, আমি চলে যাচ্ছি, দেবো সবই দেবো।
আজকে বলা আমার বাবা গাল ভেঙে দিচ্ছিল মালা কেলি, আর একটুখানি তুলো মালা বেঁচে গেছি বাল, বলা গাল ভেঙে দিত মালা কেলিয়ে বলা।
কেন রে, তুই মানে কি করছিস?
মালা কেক খাবো বলে তুই মালা আলের থলি মালা গাছটা ভেঙে দিচ্ছিল।
তো ওই কাকুগুলোকে বলে দেবো, আর ওরাই যা করার করবে। চো চো চো।
চলো বলে দিই যাবো।
এ ভাইপো তোরা এসছিস?
হ্যাঁ
এই টোটোওয়ালাকে কুড়ি টাকা দিয়ে দে।
না না
এত দেরি করলে হয়, প্যাসেঞ্জার গাড়িতে বসে আছে।
বারো চুদা ভাইপোগুলো আসতে এত দেরি হলো?
হ্যাঁ, আমরা কখন থেকে বড় বসে আছি।
আজকে অনেক টাকা নিয়ে যদি বাবাল বোন মেলে, তোমরা ভালোই মদ খাবে। দেবো নাকি? দেবো।
এমন করছে যেন আমরাও টাকা আনিনি।
তোর থেকে বেশি এনে তুই।
এরম হচ্ছে যেন তোরা একটাই টাকা এনেছিস। আমি যদি টাকা বের করি তোরা আমার সঙ্গে টাকা দিতে পারবি?
তাহলে তুললা তুতা কথা বলতে গিয়ে হেগে ফেলে আবার টাকা টাকা মালাতে, টাকা ধরে গালে গুঁজে দেবো বানা গান মালাবি ভালো।
হ্যাঁ তুললা তুলা ছেলে।
এ বারো চুদা ভাইপো এখানে এসে বস।
কি মানে টাকা টাকা করছিস মানে এখানে এসে বস।
লেগে যাচ্ছে
গাল দিল বস বস।
বুকা চুদা ছেলেরা প্রতিদিন পয়সা প্রতিদিন পয়সা চুরি করা বার করছে।
আচ্ছা
মারা পকেট বিচি মারা সব খালি করে দিল। মারা কেলাবো দেখ মাংমানি বারো চুদা দুটো মারা ওই দুটো কে দাঁড়া গান মারছি আজকে।
গাল দিলি কিনা?
কে কত টাকা এনেছিস দে তাড়াতাড়ি দে। কত এনেছিস বার কর।
চলো চলো টাকা দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ লে ভালো তো সব কুড়ি টাকা নোট নিয়ে এসছিস? হ্যাঁ
ये फंस गया सी एम।
বের কর, দে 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 যা এনেছিস তাই দে।
ভালো করতে দাও নাকি? ওগুলো কম টাকা
তুই ওকে দে।
এ গন্ত গন্ত কত টাকা এনেছে দেখ গন্ত।
আমি
না তুই আমাকে দে, তুই গুনতে পারবি না, দে বাচ্চা ছেলে দে গুনতে পারবি না, দে। এ গন্ত সব কত গন্ত সব কত হয়েছে দেখ গন কত হয়েছে গন। অনেক টাকা হলো নাই, অনেক টাকা হয়েছে, চল থাক।
ও একটা কেক কিনে আনলো খাই, খিদে পেয়েছে। মারতে কেন নেবে? ও মারা এও মারতে ও মারতে কি হলো?
কেক মারাবে, কুড়ি টাকা দিয়েছে কেক মারাবে।
शाबाश बेटा।
হ্যাঁ রে বোকা চোদা, হ্যাঁ রে কি করছে এরা?
ওলা ওলা দেখে ওলা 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 দেখে নিয়ে যেতে।
কালা দেখে নিয়ে এসছে।
ওই এই তো এলা এলা এই ওই পালাচ্ছে ওলা দেখে নে।
কয় এরা কয় কয় কোথায় কয়? পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। একটা বিড়ি খেয়ে খেয়ে দাঁতগুলো করে রাখ, দেখ দাঁতগুলো। চ বাড়ি চ, বাড়ি চ।
আহ বাড়া ভাইপোটাকে নিয়ে চলে গেল বাড়া। ভাইপোটা বেশ ভালো ছিল বাড়া, প্রতিদিন টাকা মাকা দিত বেশ। হ্যাঁ আর হলো না বাড়া, মানে ব্যবসায় লস হয়ে গেল এবার থেকে।
अच्छा।
কি করবি বল, মারা বারো টাকাগুলো মারা ভালোই নিয়ে আসছে, মারা পকিয়ে পাকিয়ে মারা টাকাগুলো পোঁত মারা যেত, হলো না সেটা মারা কি হবে হবে।
সেটাই বাড়া।
যা যা দিয়েছে মারা দেয় আমার দিয়েছে মারা, চ হয়ে যাবে বিকেলবেলা আজকে দিয়ে দে, হ্যাঁ দিয়েছে, এগুলো থাক মারা বিকেলবেলা হয়ে যাবে আমাদের, যা করা করবো দেখ না।
ছি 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 ছি। হুম দিয়েছে দেখলাম তো, হ্যাঁ টাকা করে দেবো।
আবার ভাই পরে আসবে দেখ না, ও আবার ঘুরে আবার ও যা বাচ্চা ছেলে ও ঠিক আবার চলে আসবে বাবাকে মারা ইয়ে করে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আসবে।
ভাইপোটা মারা বেশ ভালো ছিল রে, চলে গেল মারা, বাপটা নিয়ে চলে গেল। বারো চুদা মারা হচ্ছে।
কি করবি বল দেখিনি, ও মারা বারো চোদা আরো বেশি করে দিতাম, যা যা ছেলে ছিল বারো চোদা আরো করে দিতাম, মা মদ বিড়ি মারা সব খাওয়ানো ধরাতাম। ওর বাবাটা চলে এলো, নিয়ে গেল। তবে বলিস যাই বলিস, ও ঠিক আবার বগিয়ে বাগিয়ে চলে আসবে, বাবাকে বোকা বানিয়ে চলে আসবে। ও ওর
আ- আ- আবার আবার দেখবি বিড়িও আনবে।
হ্যাঁ, আমাদের বিড়ি আনা বাবা বলে লুকিয়ে লুকিয়ে, কাকু আমাদের বিড়ি বিড়ি খাও। বারো চোদা ভাইপো ভাইপোই আছে। ও বিড়ি ফিড়ি খেতাম, নিয়ে চলে গেল, কি করবি দেখা যাক।
আরে বা- ওর বাবাটা মনে হয় সন্দেহ করেছে, অনেকদিন ধরে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আমা আমাদের আবার কিছু বলবে না তোর বাবাটা?
হ্যাঁ, আবার বলতেও পারে এরকম।
যে বাবাটা সন্দেহ হয় আমার, বারোটা বাবাটাতে বারো চুদা দু গুণ মারা। দেখিস কি বলে, দেখ যদি বাবাটা ধরে মানে বলবি না কিছু কিন্তু। হ্যাঁ
রা- রাতে খায় দিনে মারা ঘুমোয় বাবা।
হ্যাঁ, দেখলে হলে বলবি ও আমি কিছু জানি না কো, ও কি করবো বলবি এরকম। হ্যাঁ, তারপরে যা বলা আমি বলে দেবো, দেখ না।
হ্যাঁ, তুই বলে দিবি যা বলার।
হ্যাঁ একদম চিন্তা নেই।
হ্যাঁ শোন শোন আমার কথা শোন, এ সোজা এখান থেকে বাড়ি যাবি, পেছন দিকে টাকা মুদের পাশায় পাড়া এটা পুরো দেবো আমার চর করে। যা পাড়া, পেছন দিকে তাকালি কেল মেরে দেবো, যা টাকা টাকা পেছন দিকে টাকা তাকালি কেলাবো যা।
এরাজ, এ এ শোন শোন, আরে বোঙা শোন,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বাবা বাংলা খুব কেলিয়েতে মানা আমায়। বল বল, বালটা কোথায় গেল?
ও বালটা তোর বাবার কেলানি দেখে বিজলে পালিয়েছে।
আমার বলতে বুঝতে পেরেছি, বুঝতে তোকে বলতে হয় না। কাদের কথা বল, কেন ধার দি বল।
কাজের কথা শোন বালা, দাঁড়াই
কোথায় গেল এগুলো? তুই কোথায় পেলি? দেখি দেখি।
শোন না, এইগুলো কাকাগুলো খায়, চলো খায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
ই বালা, তুই বালা আগে খেতিল
বালটা পাত খেতে হতো না, পাত খেতে ধুলে ধুলে খেতাম।
ল্যালা কাকাগুলো আছে না, ওদেরকে খাই দিয়ে দেবে। আমি আর খেতে পেলাম বলতো, ও খাইছি না তোকে।
না না না,
তোন তোরা তোকে আসতো না, আমি পালালাম না, তখন দেখলাম ওইখানটায় মারা পড়ে যাচ্ছি।
হুম,
আমি তো বাড়া দেখেই বাড়া তুলে নিয়েছি।
আল্লাহ নাকি তোর ব্যাগে?
একটা হাতে তো এটা খাই না, বের করছি।
এ কালটু লালটু, তোর সঙ্গে কথা আছে তো?
আরে আরে জগ্গু ভাই, বস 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 বস, কি বলছিস বল।
হ্যাঁ বসি বসি, কথা আছে তোমাদের সঙ্গে একটু।
ছেলেটা কথা খেলাচ্ছিলিস কেন?
হ্যাঁ মারছিস কেন ছেলেটাকে, কি হয়েছে?
কি কি করবো বল, একেতেই পাড়ার ছেলে, এত বারোচোদা বানালে হয়, একটু কম বারোচোদা বানা, ঠিক আছে? আসুক বসুক সেটি। বিড়ি মানে বিড়ি চুরি করে করে খেয়ে নিচ্ছে, পয়সাগুলো মানে পকেটে রাখছে, পয়সাগুলো উড়িয়ে দিচ্ছে।
এই আমরা কোথায় বারো জন বানাচ্ছি, আমরা ওখানে বসি প্রতিদিন, জিজ্ঞেস কর প্রতিদিন বসি, আর আমরা কি যে চা বিস্কুট ওখানে বিড়ি ফিড়ি খাই, দিয়ে ওই তোর ছেলেটা আসে বই একটু গল্প করি তোর ছেলেটা, বলে ভাই বল শোন, ডাকি বসে বিড়ি ফিড়ি আমরা খাওয়াই না, তুই ভুল ভাবছিস আমাদেরকে। তোর ছেলেকে জিজ্ঞেস করবি না হলে কাকু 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 করে আমরা ভাই ভাই বলে তো ভাই ভাই বলি, বুঝলি তো। তা
প্রত্যেক দিন মানে তাহলে কে বিড়ি খাওয়া শিখাচ্ছে বল দেখিনি, আমার রাগ ধরে যাচ্ছে মানে।
শোন আমার কথা শোন, ওই ছেলেগুলো আছে না, ওইগুলোই ওদের কি ধরবি, ওদের কি পাওয়া যাবে? ও দেখি দু তিনটি তো তোর তোর ছেলেটা এমনি ফোর টোয়েন্টি হয়ে গেছে, চারশো বিশ, আর ওই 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 দুটো একদম একদম থার্ড থার্ড ক্লাস হয়ে গেছে।
হ্যাঁ রে মারা,
ওই তিনটে বারো যদি একটা খড়ে পালা কি বাঁশ বনে কোথায় খড়ি বনে ওই মার বিড়ি খাচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখিস।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর আমাদের খাওয়া খাওয়াইনি, আমরা ভাই বড় কাকা হয়ে ভাইপোকে বিড়ি খাওয়াতে পারি, তুই বল।
আমাদের কি অত সাহস আছে রে আর? দেখ ও বললো ওই দুটো ছেলেই মনে হয় মারা সব নষ্টের গুড়া, ওই দুটোই মনে হয় মারা ওকে বিড়ি খাওয়া শিখাচ্ছে। ফোর টোয়েন্টি তো এমনি হয়ে গেছে, এবার যদি শুধরাতে পারিস তো শুধরা, দেখ কি করবি।
তাহলে ছেলেটা এখন চলে গেল, বাড়ি গেল নাকি দেখি গা নাকি, নাহলে কি করবো,
হুম ছেলেটা সুদরা
দেখ।
নাহলে ছেলেটা বারো চোদা যা হচ্ছে মারা, সত্যিই মারা
ছেলেটা সুদরা বারো জোড়া হয়ে যাচ্ছে। ওই দুটো ওই ওই দুটোকে ধরতে পারলে ওই দুটোকে খেলাবি, তোর ছেলেটাকে আবার আবার খেলাবি। ওই যে যা ছেলে বারো চোদা হচ্ছে তুই একদম মানুষ করতে পারবি না।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
তুই চ দেখ দেখ গা ছেলেটাকে কোথায় গেল, বাড়ি ঢুকলো নাকি দেখ, আমার মনে বলেছে বাড়ি ঢুকিনি ও, আমার মনে বলছে ওই ওই বারো চোদা দুটো তোর সঙ্গেই মানে বিড়ি মারছে, দেখ গা।
ঢুকে নি। আমারও মনে হচ্ছে, চ তাহলে দেখি,
চ তো চ তো তাহলে ধরলি খেলাবো, চ চ চ মারা দেখছি তারপরে।
তোরাও চ, তোরাও চ।
চ চ চ
চ তাহলে, চ চ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চ।
চ তাহলে দেখে আসি, দেখে আসি, চ চ দেখে আসি।
চল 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 চল।
ওই তো বাড়িতে তো মনে হচ্ছে। হ্যাঁ ওইটাই তো।
কি বুকা চোদা ছেলে ছেলে ভাব, কি বুকা চোদা ছেলে ভাব।
তো বিড়ি খাচ্ছে দেখ ওখানে গিয়ে।
চুপ চুপ চুপ, শুনতে চুপ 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 চুপ।
না গাঁট ফাটে।
ভালোই হচ্ছে না বিড়িটা?
এই সোরা বাচ্চা, মারা বিড়ি মারাচ্ছ, বিড়ি এখানে বিড়ি মারাচ্ছ, বিড়ি মারাচ্ছ, বিড়ি মারাচ্ছ, বিড়ি মারাচ্ছ। এই তোকে আমরা ভালো ছেলে ভাবতাম, আর তুই এরকম করে হয়ে গেলি, আর ছেলেটাকে বিড়ি খাওয়াচ্ছিস, আর তুই মারা তুই মারা তুই মারা গান পাকা মারছিস। হ্যাঁ বিড়ি খা, বার বাড়ি যেতে বললাম তোকে, এই বাড়ি যেতে বললাম তোকে। মারা বুকা চোদা ছেলেরা।
হ্যাঁ রে ভাইপো, তোকে বলে তো পাড়ার ভালো ছেলে বলেছিলাম, তুই এইরকম? হ্যাঁ হ্যাঁ রে।
হ্যাঁ দেখো না, দেখো বিড়ি খা কে শিখেছে বল?
বিড়ি খাওয়াই কাকাগুলি শিখেছে।
হ্যাঁ
হ্যাঁ
এই আর টাকাগুলো টাকাগুলো আমার পকেট থেকে দেখ, মানে পকেট পকেটে হাত পর, হাত পর, মানে হাত পর, হাত পর, দেখ টাকা আছে একটা, টাকাগুলো কি করলি?
ওই তো ওদের কাছে, ওদের কাছে,
টাকা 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 ওই পকেটে আছে তো, পকেটে।
কাদের কাছে?
ওদের পকেটে।
এই পকেট এদের কাছে টাকা।
টোটো ভাড়াও দিতে হয়েছে আবার ওদের, ওদের টোটো ভাড়াও দিতে হয়েছে।
হ্যাঁ তোর কি জন্য টাকাগুলো দিস তোদেরকে?
ওরা চাওয়াই, ওরা মাথায় ওর মারে হ্যাঁ পকেট আছে।
কি চাও ভাই? চাই বলে দিতে হবে? দে আমি যাই, দে পাঁচশো টাকা দে।
বাবা তোমাদের না বল কেক এনে দিয়ে দেখো, আমরা একটু খেয়েছি, তোমাদের চকলেট খেয়ে না হয় না।
তাহলে কি কেক? চামচও দিয়েছে, দামি কেক নাকি?
হ্যাঁ পাঁচশো টাকা দাম।
পাঁচশো। ও তাই পনেরো মিনিট নিয়ে গেছি।
ওকে কেটে খেয়ে দেখো
খাবে খাবে, আসো আসো খুলি খাই।
পালা পালা পালা।
এ বানা কি কেক এটা? হেই সুরা বাচ্চা, এ বানা কি কেক দিয়ে দিল এটা? তো বানা গুয়ের গোবর। কাচুদা ছেলেরা, এ বানা গোবরটাকে দিয়ে তুই বানা বাড়ি চ, সুরার বাচ্চা, তুই আজ বাড়ি চ, তোকে তোমার ত্যায্য পুত্র করে দেবো রে সুরার বাচ্চা। দেখ বানা।
হ্যাঁ
হ্যালো গাইস, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দেবে।
হ্যালো গাইস,
আর আমাদের ব্লগ চ্যানেলটার লিংক দিয়ে দেবো ডেসক্রিপশনে, ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
ওটাও সাবস্ক্রাইব করে দেবে,
আর ওটাতে ব্লগ দেখতে পাবে আমাদের আজকে থেকে। আর আমরা তো এতদিন ছাড়িনি, এবার থেকে ছাড়বো।
লাগছে বলো আমায় গাইস। আর বেল আইকনটা বাজিয়ে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, সাবস্ক্রাইবটা আগে করে দেবে, টুং টুং করে বাজিয়ে
ডুম ডুম করে
টুংটুং করে বাজিয়ে দেবে,
দিও, তাই জন্য তোমার কাছে সবার আগে ভিডিওটা যাবে, বুঝলে তো।
ছেলে ছেলেটার মনস্কামনাটা পুরো করে দেবে গাইস,
হ্যাঁ বাপের ছেলে, বাপের ছেলে,
আমার মনে করবে তো মনে করবে বিড়ি খাচ্ছে তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ।
লেওড়ার ছেলে।
তো গাইস অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
লাইক কমেন্ট
এই এই তিনটে কিন্তু অবশ্যই তোমাকে তো করতে হবে, না করলে কিন্তু হবে না,
শেয়ার করবে।
হ্যাঁ বল কিছু।
তা না করলে জানি না, করতে কিন্তু হবে, মানে করতে হবে।
করতে কিন্তু হবে,
হ্যাঁ ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছো না।
সাবস্ক্রাইব করছো না।
সাবস্ক্রাইব করছো না
না না না হলে কিন্তু পুরো একবারে বললাম না।
আরে দেখো দেখতেই পাচ্ছ, এই যে ঝুটিওয়ালা দুটো সিং, সবাই ভালোই সাথ ফাত দিচ্ছে, ঠিক আছে।
তো গাইস
guys, like ফাইক comment share, tata bye
bye bye, tata,
হ্যাঁ টাটা, দেখা হচ্ছে নেক্সট
bye. ভালো
পরের ভিডিও।
ভিডিও।
Next video.
Next.
শীতকালের কাঁথা রে তুই বর্ষাকালের ছাতা, তোকে না দেখলে আমার ঘুরতে থাকে মাথা, ওগো ঘুরতে থাকে মাথা।